আপনাকে আগামী বছরের জন্য মাহফিলের দাওয়াত দিতে চাই, কিভাবে আপনি দাওয়াত গ্রহণ করেন? ভাই, এটা অনেকেরই প্রশ্ন, অবশ্য ভালো হয়েছে প্রশ্নকর্তা প্রশ্ন করে। দেখুন, আমরা এবছর প্রচুর মাহফিল করেছি আলহামদুলিল্লাহ, গত বছরও প্রচুর মাহফিল আল্লাহ করার তৌফিক দিয়েছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী বছর আর কোনো মাহফিল করবো না ইনশাআল্লাহ। এটা সিদ্ধান্ত নিয়েছি আমরা অফিসিয়ালি যে আমি আগামী বছর আর কোনো মাহফিল করব না। বলে কেন করবেন হুজুর, চেতলেন কেন আবার? না, চেতাচেতি না, মাহফিল অনেক বড় একটা কাজের জায়গা। আমার খুব ভালো লাগে যে মাহফিল থেকে মানুষের অনেক কিছু শেখার আছে। আর মাহফিলগুলো আমাদের সমাজে মানুষকে সৎ, নিষ্ঠাবান, আদর্শ মানুষ আল্লাভীরু করার জন্য অনেক ভূমিকা রাখে, এগুলোর দরকার আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে শরীরও কুলায় না, আর আমাদের ফাউন্ডেশন, মাদ্রাসা অনেক কাজ থাকার কারণে মাহফিল করতে গিয়ে আমার ওই মূল কাজগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত, বাধাগ্রস্ত হয়। আলহামদুলিল্লাহ মাহফিলে এই যে মুফতি মোহাম্মদ আলী ভাই আছেন, আরো ওলামা একরাম আছেন মাশাআল্লাহ, ওনারা জান জীবন দিয়ে মাহফিল করছেন। এই জগতে কাজ করার বহু লোক আছে। আমি যে কাজগুলো করি সেগুলোর কিছু কিছু আছে যেগুলো তো আসলে করার মতো লোক খুব বেশি নাই, বা অনেকে করে না, অল্প সংখ্যক লোক সমাজে করে। এই জন্য আমি ওইদিকে মনোযোগটা বেশি দিব। বলে তাহলে পাবলিককে কি দাওয়াতি কাজ করবেন না? 100 বার করবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা মসজিদ ভিত্তিক প্রোগ্রাম করার পরিকল্পনা করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ মসজিদে মসজিদে হালাকা, মনে করেন আপনাদের ফেনী জেলাতে আপনারা একটা মসজিদ দিবেন, মাসে দুই মাসে একবার করে আমরা এসে সেখানে হালাকা করব, ঘোষণা দিব, আপনারা আসবেন, সেখানে আমরা প্রোগ্রাম করব। ওইটাতে সুবিধা হলো সেখানে এত আয়োজন নাই, এত স্ট্রেস নিতে হবে না, এত খরচের ব্যাপার স্যাপার নাই। মাহফিল আমরা অল্প করব চিন্তা করছিলাম। এবছর আমাদের সিদ্ধান্ত ছিল আগে থেকে যে আমরা সপ্তাহে দুইটা মাহফিল করব, কিন্তু দেখা গেছে ডেলি দুইটা হয়ে গেছে, সপ্তাহ দুইটা জায়গায় ডেলি দুইটা হয়ে গেছে। এমন এমন ভাবে ধরা হয়, এমন এমন মুরব্বীরা বলেন যে ফেলানো যায় না। তো যাই হোক, এই জন্য আমরা মশওয়ারা করেছি যে আল্লাহ যদি তৌফিক দান করে আপাতত আগামী বছর দেখা যাক পরবর্তীতে কি হয়। আগামী বছর আমরা মাহফিল না করে মাহফিলের পরিবর্তে মসজিদ ভিত্তিক আমরা হালাকা, মসজিদ ভিত্তিক মাজলিসুস সুন্নাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে করব। সেই প্রোগ্রাম করতে কোনো টাকা পয়সা ওই আয়োজকদের কারোর কোনো খরচ করতে হবে না। খরচ টুকটাক খরচ, যেটা ব্যানার খরচ সেটা ফাউন্ডেশন বহন করবে, আর আমরা এমনিতেই যাবো ইনশাআল্লাহ, কোনো পয়সা কড়ি লাগবে না। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা জেলা থেকে বা 2-3 জেলা মিলায় একটা বড় জেলা শহরে আমরা একটা করে প্রোগ্রাম করলাম, এবং সেটা বছর জুড়ে আমরা করব, সারা বছর করব ইনশাআল্লাহ। মিডিয়ার ভাইদের মধ্যে যারা ভালো কাজ করেন তাদেরকে আমরা অ্যালাউ করবো যে ঠিক আছে তারা রেকর্ড করবে, তাদের মাধ্যমে মানুষ জানবে ইনশাআল্লাহ। আর মাহফিলের ময়দানে অনেক ভাই আছেন, এজন্য আপনারা কষ্ট করবেন না। অনেকে মাহফিলের জন্য দাওয়াত চান, দাওয়াত দিতে চান, কিন্তু আমরা নিতে পারি না, সেজন্য আপনারা মনে কষ্ট পান। এই বছর যে পরিমাণ চাপ আমি শরীরের উপরে নিয়েছি, আজকের কথা শুনতে বলি, সকাল 4:15 ফ্লাইটে গেছি সিলেট, সিলেট থেকে আবার 2.5 ঘন্টা গাড়িতে করে গেছি মৌলভীবাজার, সেখান থেকে আবার এসে আবার ফ্লাইট ধরছি, ধরে ঢাকা এসে এই ঢাকা শহর পাড়ি দিয়ে আবার এই ফেনী আসলাম। মানে কত শরীরে কুলানো যায়, মুশকিল হলো কেউ তো না ছোড় বান্দা, সবাই বলে আমার এখানে 5 মিনিট ওয়াজ করা লাগবে না, চেহারা দেখে চলে আসবে।
এরপর নিয়ে ওয়াজ তো করা তো করায়, প্রশ্ন এক গাদা দেয়। তো যাই হোক, তারপর এটা কাজের জায়গা। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলগুলোকে শত শত হাজার হাজার বছর দেশের মানুষের দ্বীনি খেদমত করার তৌফিক দান করুন। ওলামা ইকরামকে আল্লাহ তাআলা দ্বীনি খেদমত করার তৌফিক দান করুন। আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন রকমের কাজ করছি এবং দাওয়াতি ভিন্ন প্ল্যাটফর্মে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স হবে, সেখানে আমরা নিয়মিত প্রোগ্রাম করব। সারা দেশ থেকে মানুষ যাওয়ার সুযোগ থাকবে। অনেকে আমাদেরকে বলে আপনার সাথে দেখা করার সুযোগ কি? এখন দেখা করার সুযোগ না, কারণ লাফাইতে থাকে, এখানে একবার ওখানে একবার। আমার কোনো অফিসে গেলে কোথাও 10 মিনিট কোথাও 20 মিনিট এভাবে থাকতে হয়, সময় পাই না। তখন আমরা ওখানে বসে যাবো ইনশাআল্লাহ, সবাই পাবেন, সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন।